আমরা আজকে এই নেতৃবৃন্দদের নিয়ে বসবো, বসে আমরা একটা সমঝোতা করে দেব, আমরা একটা রোডম্যাপ করে দেব। এই রোডম্যাপের ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন আমতলীতে পরিচালিত হবে এবং এর যদি ব্যত্যয় ঘটে, তার বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া লাগে, আমরা পিছপা হব না। এবং আমার কথা আর বাড়াবো না। আপনারা আমার সম্পর্কে হয়তো অত ভালো জানেন না। আমি ঢলুয়া ইউনিয়ন পরিষদে দীর্ঘদিন চেয়ারম্যানই করেছি, এই রাজনীতির সাথে দীর্ঘদিন জড়িত রয়েছি। এখানে অনেক মাহবুব সহ, জালাল সহ, তুহিন, এখানে যারা অনেকে আছে, যাদের আমি বিএনপি ছাত্রদল, যুবদলের হাতে করে দিয়েছি। সেই 88-79 সাল থেকে এদেরকে আমরা বিভিন্নভাবে দলে প্রোভাইড করেছি। আজকে প্রত্যেকে বড় হয়েছে, ইউনিটে নেতৃত্ব দেওয়ার, জেলায় নেতৃত্ব দেওয়ার তাদের যোগ্যতা রয়েছে, এমপি নির্বাচন করার যোগ্যতা রয়েছে এখানে অনেক নেতৃবৃন্দের। তারপরেও দল মনোনয়ন দিবে একজনকে, যাকে দেবে নিজের মনে করে প্রত্যেককে কাজ করতে হবে। আমরা আমাদের গন্তব্যে যদি পৌঁছাতে পারি, লক্ষ্যে যদি পৌঁছাতে পারি, তাহলে ইনশাল্লাহ এই অবহেলিত জনপদে আমাদের যে দৈন্যতা ছিল আওয়ামী লীগের কারণে, সেই দৈন্যতা আমাদের ইনশাল্লাহ কেটে যাবে, কেটে যাবে, কেটে যাবে। আমি আপনাদের কাছে দোয়া চাই, মুরব্বীদের কাছে দোয়া চাই, এবং ছাত্র যুবক আমার সহকর্মী যারা রয়েছেন দলের, আপনারা প্রত্যেকটা কর্মী তারেক রহমান সাজবেন, প্রত্যেকটা কর্মী ধানের শীষের প্রার্থী সাজবেন, সেজে আপনারা ফেব্রুয়ারি মাসে ইনশাল্লাহ ধানের শীষের বিজয় অর্জন করে আমরা এই আমতলীর মাটিতে সর্বাধিক উৎসব আমরা এখানে পালন করব। এবং আমি আবারও বলছি, উন্নয়নের ক্ষেত্রে সমতার ভিত্তিতে পপুলেশন ওয়াইজ আমতলীর হিস্সা এক চুল পরিমাণ আমি কম দেব না। হাজার হাজার মানুষের সামনে আজকে কথা দিয়ে গেলাম। আজকে আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। ভবিষ্যতে আবার দেখা হবে এবং আমরা ইউনিয়নে ওয়ার্ড ভিত্তিক, গ্রাম ভিত্তিক আমরা নির্বাচনী কমিটি করে দেব। সেই কমিটির ভিত্তিতে আমাদের নির্বাচন পরিচালিত হবে এবং সেই কমিটি আমরা গ্রাম পর্যায়ে যারা মাঠে ভালো কাজ করবে, আগামী দিনে এই কমিটির মাধ্যমে এজেন্ট হবে, ভোটার উপস্থিতি হবে এবং বিএনপির কর্মকাণ্ড এই কমিটির মাধ্যমে আমরা আগামী দিনে প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা ওয়ার্ডে আমরা শক্তিশালী বিএনপি ইনশাআল্লাহ গঠন করে এই আমতলীতে বিএনপির ঘাঁটি, তারেক রহমানের ঘাঁটি, খালেদা জিয়ার ঘাঁটি, ধানের শীষের ঘাঁটি ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতায় আমরা তৈরি করতে সক্ষম হব। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।